ফেব্রুয়ারি মাসের শুরু থেকেই প্রবাসীদের টাকার রেটটা বিভিন্ন এক্সচেঞ্জে অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে আগের থেকে, আবার কোনো কোনো দেশের টাকার রেটটা অপরিবর্তিত আছে। আজকে হলো ফেব্রুয়ারি মাসের 2 তারিখ 2026 সাল, রোজ সোমবার। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরে টাকার রেটগুলো জেনে দেশে টাকা পাঠাতে পারবে। মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে যারা কুয়েত থেকে একদিন আর বাংলাদেশে পাঠাবেন 401 টাকা 25 পয়সার ভিতরে পাবেন। কুয়েতের দিনারের রেটটা আগের তুলনায় বিভিন্ন এক্সচেঞ্জে বাড়তি রয়েছে, যেমন ARY international এক্সচেঞ্জে 401 টাকা, আলমোল্লা এক্সচেঞ্জে 401 টাকা 25 পয়সা, আল মুজাইনি জয়লুক্কাস এক্সচেঞ্জে 396 টাকা 51 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 397 টাকা 80 পয়সা। তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও 396 টাকা 51 পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস 1 ডলারের বিনিময়ে 123 টাকা 22 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 122 টাকা 84 পয়সা, রিয়া মানিগ্রামে 122 টাকা 71 পয়সা, মানিগ্রামে 123 টাকা 22 পয়সার ভিতরে পাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 31 টাকা 10 পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে 31 টাকা, ম্যাক্স মানি এক্সচেঞ্জে 31 টাকা 3 পয়সা, NBL মানি ট্রান্সফারে 31 টাকা 3 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 31 টাকা 9 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 30 টাকা 95 পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 30 টাকা 97 পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা সিঙ্গাপুরে 1 ডলারে 96 টাকা, ইউরোপীয় এক ইউরোতে 144 টাকা, ব্রিটেনের এক পাউন্ড 165 টাকা 60 পয়সা, ব্রুনাইয়ের 1 ডলারে 95 টাকা 90 পয়সা। আজকে কানাডিয়ান 1 ডলারে 89 টাকা 30 পয়সা, চায়নার এক ইউয়ানে 17 টাকা 56 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 92 পয়সা। আজকে জর্দানের একদিনে 172 টাকা 55 পয়সা, রোমানিয়ার এক লিও 28 টাকা 40 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 79 পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা ওমানের এক রিয়ালে 317 টাকার ভিতরে পাবেন। অপরদিকে আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 33 টাকা 35 পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 30 পয়সা, সারফ এক্সচেঞ্জে 33 টাকা 30 পয়সা, GCC এক্সচেঞ্জে 33 টাকা 31 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 35 পয়সা, লরি এক্সচেঞ্জে 33 টাকা 27 পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে 33 টাকা 60 পয়সা, তবে কাতারের সিটি এক্সচেঞ্জে 33 টাকা 53 পয়সা, আলদার এক্সচেঞ্জে 33 টাকা 54 পয়সা, তাছাড়া ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 60 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 57 পয়সা। কাতারের সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 60 পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা বাহরাইনের এক দিনারে 324 টাকা 78 পয়সা, তবে জেন্টস এক্সচেঞ্জে 324 টাকা 78 পয়সা। তাছাড়া বাহরাইনের BFC, NEC, লুলু বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 324 টাকা থেকে শুরু করে 324 টাকা 78 পয়সার ভিতরে পাবেন।
আজকে সৌদি আরবের এক রিয়ালে 33 টাকার ভিতরে পাবেন। তবে তেলেমানি থেকে 32 টাকা 31 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 30 পয়সা, তাহলে আল্লাহি থেকে 32 টাকা 26 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 32 টাকা 38 পয়সা, বার ক্যাপস থেকে 32 টাকা 35 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 32 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 26 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 33 পয়সা, নিউ অ্যাপসে দিচ্ছে 32 টাকা 46 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 40 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 43 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 40 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা 32 টাকার উপরেই পাবেন।